আপনারা যারা আমার সামনে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা যদি আপনার বাড়ির পিছনে যদি থাকে তাহলে কিন্তু ভুলেও এটাকে অবহেলা অযত্নে রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের মারাত্মক রকমের ক্ষতি হবে। এবং যদি আপনারা এই গাছটাকে আমার মতো করে ছিঁড়েও ফেলেন, এভাবে যদি ছিঁড়েও ফেলেন তাহলে কিন্তু ভুলেও মাটিতে ফেলবেন না, মাটিতে ফেললে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হবে। তো এটাকে কি করবেন, আমি এটার একটা উপকারিতা আছে, এটা আমি ভিডিওর শেষে বলবো। প্রথমে এটাকে ধুবেন, ধোয়ার পর চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাবেন। এটার খেলে উপকারিতা কি সেটা আমি পরে বলতেছি। তো এটা হচ্ছে কারো বাড়ির পিছনে থাকে তাহলে কিন্তু এটা অযত্নে রাখবেন না, ঠিক আছে? অবহেলা করলেই কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হবে। তো এটা চিংড়ি মাছ দিয়ে ভাজার পর, ঠিক আছে, ভাজার পর আপনি যারা রাতে প্রস্রাব করে, ঠিক আছে, রাতে যারা প্রস্রাব করে, এটা সম্পূর্ণ রকমের মনে করেন যে একটা মিক্সিং হবে, হ্যাঁ, মিক্সিং করে চিংড়ি মাছ, লবণ দিবেন, মরিচ দিবেন, হলুদ দিবেন, পেঁয়াজ দিবেন, ঠিক আছে। রাতে যারা প্রস্রাব করে তাদের এটা খেলে তাদের প্রস্রাব হবে না, ঠিক আছে। রাতে তো দূরের কথা, দিনেও তো দূরের কথা, সারা জীবনের জন্য প্রস্রাব বন্ধ হয়ে যাবে। তো এটা ভেজে খাওয়ার পর যদি আমার দ্বারা কোনো ব্যক্তির উপকার না হোক, ক্ষতি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে ভাই এটা আমি খেয়েছি, আমার ক্ষতি হয়েছে, তাহলে আমরা বুঝবো যে আপনি আমার ভিডিওটি দেখে এবং শেষ পর্যন্ত দেখে খেয়েছেন। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।